নিতে। আর অনেক পরিমাণে বাতাস, যে বাতাসের কারণে আসলে মন ভরা ভালোবাসা এই বাতাসটার উপরে আমাদের, কারণ এই ধরনের বাতাস গত 7-8 মাসে আমরা চোখে দেখতে পারিনি। অনেকদিন পরে আমরা এই বাতাসের সাথে সম্মুখীন হয়েছি। এইমাত্র আমাদের সামনে দিয়ে একটা পুলিশের গাড়ি গেছে, আর আমরা দুই ভাই রাস্তার পাশে নেমে দাঁড়িয়ে আছি যাতে করে পুলিশ বুঝতে না পারে, এই জন্য। এবার আমরা আসলাম যেখানে আমরা মূলত একটা ফ্ল্যাট কেনার চিন্তা করেছি এবং জানি না কতটুকু এখানে কমপ্লিট করতে পারি, আমরা সেই এলাকাটাকে একটু রিভিউ করতে আসলাম। এছাড়াও এই এলাকাতে মাঝে মাঝে আমাদের আসা হয় ঘোরার জন্য, বাট আজকে আসলাম একটু, যেহেতু ইতালিতে বড়টা পাসকুয়া নামক অনুষ্ঠান চলতেছে, এই উদ্যোগ নিয়ে আমরা একটু এই এলাকাটা চারপাশটা হেঁটে হেঁটে দেখলাম। আর এই এলাকাটায় আসলেও এর ভিতরে কখনো প্রবেশ করিনি। এই যে একটা পার্ক দেখতে পাচ্ছেন, এই পার্কটা আমি প্রথমবার আসলাম, আর এই গলিতেই আমি প্রথমবার আসি, এর আগে কখনো এখানে আসা হয় নাই। আসলে ইতালিতে ঘুরতে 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 যত বেশি ঘুরি অত আরও স্থান বাড়ে, নতুন নতুন স্থান দেখার মতো, নতুন কিছু দেখতে পারি, নতুন কিছু শিখতে পারি। যে আমি একটা এলাকা ঘুরলাম, পরবর্তীতে আমার এলাকা শেষ হয়ে গেল ঘোরার জন্য, আসলে এরকম কখনোই হয় না। ইতালিতে আমি যত বেশি ঘুরি অত বেশি স্থান চিনি, অত বেশি নতুন কিছু জানা হয়, নতুন কিছু দেখা হয়। আপনি যত বেশি যাবেন একটা জায়গায় তত বেশি আরও নতুন ধরনের কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। ওকে, যাই হোক, এছাড়াও এখন বর্তমানে রোজা চলতেছে, আর এই রোজার কারণে আসলে খুব বেশি রোদের নিচে থাকা যায় না। আর ইতালিতে অলরেডি এখন কেমন যেন শীত যে নতুন করে আবার এই গরমের আগমন চলে আসছে, এই জন্য আজকে আসলে আমরা বেশি খুশি যে একটু নর্মাল ড্রেস পরে আমরা একটু ঘোরাফেরা করার জন্য একটু বাইরে আসতে পারলাম। কারণ আগে আগে যখন আমরা বাইরে বের হতাম প্রতিনিয়ত আমাদেরকে এই ধরনের নতুন নতুন যে শীতের পোশাকগুলো ছিল এগুলো ছাড়া আসলে বাইরে বের হওয়া কখনোই সম্ভব ছিল না। বাট এখন একটু গরমের ড্রেসগুলো পরে বাইরে হাওয়া বাতাস খাওয়ার জন্য একটু বের হওয়া যায়, কিন্তু তারপরও এই রোদের নিচে খুব একটা দাঁড়ানো যায় না, কারণ রোদের নিচে দাঁড়ালে আমাদের যে ফেস, এই ফেসটার কালার পরিবর্তন হয়ে যায় এবং খুব বেশি গরম লাগে। আর এখন বর্তমানে যেহেতু রোজা, কখনোই সম্ভব না এত ধরনের পরিশ্রম করে ঘোরাফেরা করার জন্য। জাস্ট আমরা এখানে একটু ছায়া পেলাম এবং এর নিচে একটু দাঁড়ালাম বাতাস খাওয়ার জন্য। পরবর্তীতে আমরা আবার চলে গেলাম সেই আমরা যে বাসাটা কেনার উদ্যোগ নিয়েছি সেটার আশপাশটা দেখার জন্য। যদি আমরা বাসার ভেতরটা দেখাতে পারবো না, কারণ সে অনুমতি এখন আমাদের কাছে আসেনি। সো আমরা যদি কখনো কমপ্লিট করতে পারি আমরা আপনাদেরকে অবশ্যই অবশ্যই সব কিছু দেখানোর চেষ্টা করব। আর এই ধরনের যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা বাড়িঘর কিন্তু পাহাড়ের উপরে। সো এই ধরনের বাড়িঘরগুলোর মাটিগুলো কখনোই লেভেল হয়ে থাকে না, উঁচু নিচু উঁচু নিচু হয়ে থাকে। সো যাই হোক, ওই হচ্ছে আমাদের সেই ফ্ল্যাটটা যেটা আমরা কেনার জন্য আসলে উদ্যোগ নিয়েছি। ওখানে ভিনদেশি লেখা আছে, মানে বিক্রি করা হবে, এরকম একটা টুলেট লাগানো আছে। ওই ফ্ল্যাটটাই আমরা মূলত কেনার জন্য উদ্যোগ নিতেছি, বা অনেক ধরনের কাজ হয়ে গেছে, জানি না কতটুকু কমপ্লিট করতে পারবো। যাই হোক, এবার আমরা চলে আসলাম আমরা যে ফ্ল্যাটটা কিনবো ফ্ল্যাটটার পিছনে একটা পার্ক আছে। এই পার্কে আমরা ছোটো ভাইকে নিয়ে এবার একটু ঘোরাঘুরি করার জন্য আসলাম। আর এই পার্কটা আমরা কিন্তু প্রথমবার এসেছি, আগে কখনো যেখানে একটা পার্ক আছে এটা আমরা জানতাম না, কারণ এখানে আমাদের খুব বেশি আসা হতো না। আমরা যে আমাদের এলাকায় যে সি বিচ আছে ওই সি বিচটাই আসলে আমাদের বেশি থাকা হতো বা বেশি ঘোরাফেরা করা হতো, এই জন্য আসলে এই ধরনের পার্কে আসা হতো না। বাট এত বড় একটা পার্ক যে এলাকায় পড়ে আছে এটা কখনো আমরা আগে জানতাম না, তাহলে হয়তো বা আগে কয়েকবার আসা হতো। আর পার্কে অনেক ধরনের সিস্টেম আছে, অনেক ধরনের জিনিস আছে, ওঠার মতো, দেখার মতো, চড়ার মতো। এবার একটু আমাকে দেখানোর পালা। এবার ক্যামেরাম্যান হিসেবে আছে আম্মু, ধন্যবাদ জানাই তাকে যে এতক্ষণ ভিডিও করবে সামনের দিকটাতে, তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সো যাই হোক, এই পার্কটা আমার বিশেষ ভালো লেগেছে যে এই পার্কে যে নিচ আছে ফ্লোরগুলো, মানে এই ফ্লোরগুলো প্রত্যেকটা একদম পাথর দিয়ে ঢাকা, যাতে করে একটা ছেলে মেয়ে পড়ে গেলে ব্যথা না পায়। আর এই পাথরের উপরে আবার ঘাস আছে, এই ঘাসগুলো কিন্তু ন্যাচারাল ঘাস, মানে প্রাকৃতিক ঘাসগুলো, ঘাসের উপরে একদম ফুলগুলো ফুটে আছে, একদম পুরো মারাত্মক একটা দৃশ্য। এই দৃশ্য আমার কাছে খুবই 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 ভালো লাগে যে ফুলগুলো কীভাবে ফুটে আছে। মানুষ যতই ফুলের উপরে পারাপারি করুক না কেন কোনো ধরনের সমস্যা হয় না কিন্তু এই ফুলগুলোর। আবার সেই ফুলগুলো আগের মতো করে উঠে যায়, মনে হচ্ছে যে এই ফুলগুলো প্লাস্টিক দিয়ে বানানো, বল না, এই ধরনের ফুলগুলো সব হচ্ছে ন্যাচারাল প্রাকৃতিক ফুল। এবং আমার ছোটো ভাই এই পার্কে আসার সাথে সাথে ছোট্ট একটা গাড়ি পেলো কার জানি। আর এই ধরনের গাড়ি আমার ছোটো ভাইয়ের বাসায় অনেক আছে, বাট তারপরও রাস্তাঘাটে এই ধরনের টুকিটাকি খেলনাগুলো পেলে 2-1 মিনিট করে খেলে তারপর আমার কাছে দিয়ে দেয় আমাকে খেলতে।
ও আল্লাহ রে আমু
আর এই গাড়িটাকে নিয়ে অনেকক্ষণ খেলাখেলি করলাম দুই ভাই মিলে। এরপরে ছোটো ভাই আমার কাছে দিয়ে চলে যায় অন্য স্থানে।
কোথায় পানি?
আপনারা যারা এরকম নতুন নতুন ভ্লগ দেখতে চান ইতালির বিভিন্ন স্থান এবং দর্শনীয় দৃশ্যগুলো নিয়ে, আপনারা চাইলে Dui vai.com YouTube channel এবং ফেসবুক পেজটা ফলো করতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন ইউটিউব চ্যানেল এরকম ভিডিও সামনে থেকে আরও পাওয়ার জন্য। আর কমেন্ট করে জানাতে পারেন কোনো ধরনের মন্তব্য থাকলে। এরপর আমার ছোটো ভাই, ইতালিতে এগুলোকে বলে শিবলো, এই ধরনের পিছলা, এগুলোতে উপরে উঠে একটু উঠানামা উঠানামা করলো। আর এগুলোতে কিন্তু নিচে পড়ে গেলে কোনো ধরনের সমস্যা নেই, এগুলো একদম রাবার দিয়ে বানানো থাকে। সো যাই হোক, এবার আমরা চলে আসলাম সি বিচের কাছে। আর সি বিচে আসার পরে দেখলাম যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড় কিন্তু এই চারপাশটাতে আছে। আমরা একদম সি বিচে না, সি বিচের উপরে যেখানটাতে মানুষ হাজার হাজার মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে, হাজার হাজার ইউরো খরচ করে এখানে ঘোরাফেরা করার জন্য আসে। আর এখান থেকে সি বিচে যাওয়ার জন্য হয়তো বা 2-3 মিনিট হাঁটলেই একদম সাগরের কিনারায় যেতে পারবেন। আমরা এমন একটা স্থানে আছি, মূলত এখানেই আমাদের বেশি ঘোরাফেরা করা হয়। এবার একটু ভিতরে আসলাম, ভিতরে আসার পরে দেখলাম যে একটা মার্কেট বসছে রাস্তার মাঝে। এই ধরনের মার্কেটগুলো মূলত বসে যখন কোনো ধরনের ফেস্তা, মানে ইতালিতে কোনো ধরনের অনুষ্ঠান হয়, তখন আসলে এই ধরনের রাস্তার উপরে এই ধরনের দোকানপাটগুলো বসে। আর এই ধরনের রাস্তায় কিন্তু সবসময় কিন্তু গাড়ি, হুন্ডা, বাইক এগুলো কিন্তু সবসময় চলতে থাকে। বাট যখনই কোনো ধরনের দোকানপাট বসানো প্রয়োজন হয় তখন কিন্তু সাথে সাথেই রাস্তার এপাশ ওপাশ দোনো পাশ কিন্তু আটকে তারপর কিন্তু এই দোকানপাটগুলো বসে। সো এবার আমরা বসে বসে অনেক ধরনের হাওয়া বাতাস খেতে থাকলাম আর মানুষের দৃশ্যগুলো দেখতে থাকলাম। সো গাইজ, এই ছিল আমার আজকের ভ্লগ। পর পর আরও অনেক ধরনের ভ্লগ কিন্তু সামনে থেকে আসবে। সো আপনারা যদি ওগুলো দেখতে চান তাহলে Dui vai.com YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকতে পারেন ভ্লগ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি শেখ নিলয়, এই পর্যন্তই। সবাইকে বাই বাই।